হ্যাঁ
হাইলাকান্দির বাচ্চারা ভালো ভালো ট্যালেন্টেড বাচ্চারা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি এত খুশি হই ওদের, মানে ফেসবুকে পাই আমি ওদের গান শুনে, এত ভালো, এত সুন্দর গলা শুনলে আমার মনে হয় এরা খুব উন্নতি করুক।
হ্যাঁ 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 হ্যাঁ
ভগবানের কাছে প্রে করি ওরা যার কাছে যেভাবে।
উন্নতি করে। হুম। নমস্কার, barak binodon-এর এই বিশেষ পর্বে আপনাদের সাথে আমি রয়েছি শতাক্ষী বিশ্বাস। দর্শক বন্ধুরা, আজকে আমাদের এই মুখোমুখি আড্ডায় যিনি আমাদের সাথে আছেন উনি হাইলাকান্দির একজন সুগায়িকা। সত্তর এবং নব্বইয়ের দশকে উনি দাপটের সাথে আমাদের হাইলাকান্দির সঙ্গীত জগতে রাজ করে গেছেন। তাই আজ আমরা ওনার ব্যাপারে বেশি কিছু বলবো না, আমরা ওনার ব্যাপারে ওনার কাছ থেকে আমরা জেনে নেব। দর্শক বন্ধুরা হয়তো চিনতেই পারছেন আমাদের সাথে কে রয়েছে, দেখেই নিয়েছেন স্ক্রিনে। আমাদের সাথে আজকে রয়েছেন আমাদের হাইলাকান্দির সবার প্রিয় সুমিত্রা দাশগুপ্ত মহাশয়া, আমাদের হাইলাকান্দির সবার প্রিয় মিতু আন্টি। নমস্কার। দর্শক বন্ধুরা সবাই চিনতে পেরেছেন ওনাকে, তবুও আমরা ওনার কাছ থেকে ওনার পরিচয়টা ওনার মুখে একটু জানতে চাইবো, যদি আপনি বলেন।
আমি হাইলাকান্দিরই, বর্ন অ্যান্ড ব্রট আপ।
হুম হুম। আচ্ছা।
এখন আমার বিয়ের পরে আমি দিল্লিতেই এখন সেটেল।
হ্যাঁ।
এখন বিয়ের পর থেকেই আমি, আমার হাজব্যান্ড মিউজিক লাইফ ছিল, সেই সঙ্গে আমিও জড়িত একই সঙ্গে।
হুম হুম হুম। আচ্ছা।
আজকেও আমি মিউজিক নিয়েই চর্চা করছি, মিউজিক নিয়েই চলছি, আমার মেয়েও মিউজিক নিয়েই চলছে, এটাই বলছি।
হুম হুম হুম। আচ্ছা। দর্শক বন্ধুরা, উনি এমন একজন ব্যক্তিত্ব যার পরিচয় দেওয়া আমি আমার সাধ্যের মধ্যে মনে করি না, তো তাই আমি ওনার কাছেই ওনার পরিচয়টা জানতে চাইলাম। দর্শক বন্ধুরা, এটাতে যদি আমার আহ কোনো ভুল হয়ে থাকে আমার অপরাধ নেবেন না। তো দর্শক বন্ধুরা, আর দেরি না করে আমরা চলে যাচ্ছি আমাদের প্রথম প্রশ্নে। যেহেতু উনি একজন গানের জগতের মানুষ, তো উনার গানের শুরুটা কেমন হয়েছিল ওইটাই আমরা ওনার কাছ থেকে জানতে চাইবো। তো আপনি যদি একটু বলেন আপনার গানের শুরুটা ঠিক ক বছর থেকে, জানি আপনি অনেক ছোট থেকেই গান শুরু করেছেন, তো সেই শুরুটা একটু আমাদের সাথে একটু শেয়ার করেন।
শুরুটা তো আমার মনেও নেই।
আচ্ছা, এত ছোট ছিলেন।
হ্যাঁ, তবে এটা আমার অতটুক মনে আছে, আমি কোথাও গান শুনলে তুলে নিতে পারতাম।
হুম হুম হুম। আচ্ছা।
কোথাও মাইকে গান বাজছে, তখনকার দিনে তো টেপ রেকর্ডার কিছুই ছিল না, তখন কোথাও গান বাজছে, মাইকে গান চলছে, ওটা শুনে মাথায় ঢুকে গেল সুর।
হ্যাঁ হ্যাঁ, কিছুই ছিল না, দশ সত্তরের দশকের কথা। হুম হুম। আচ্ছা।
আরেকদিনও ওয়েট করতাম এই গানটা আবার শোনা যায় কিনা।
হুম। আচ্ছা।
তারপরে রেডিও মাধ্যম ছিল আমাদের, একেবারেই ছোট, রেডিও থেকে গান তুলতাম।
হ্যাঁ। হুম হুম হুম।
পাঁচ বছর বয়সে শিলচর অল ইন্ডিয়া রেডিওর একজন, নামটাও মনে আসছে না আমার এখন, উনি এসেছিলেন আমাদের বাড়িতে বেড়াতে, আমার গান শুনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তখন শিশু মেলায় যোগদানের জন্য আমার মা বাবাকে খুব জোর করলেন।
হুম হুম হুম। আচ্ছা।
তখন অসীম ব্যানার্জি কলকাতার অল ইন্ডিয়া রেডিওতে শিশু মেলাটা ইয়ে করতেন আর কি, উনি অর্গানাইজ করতেন পুরোটা।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
গেলাম তখন।
আচ্ছা।
তারপর থেকেই শিশু মেলাতে রেগুলার প্রোগ্রাম করতাম।
হুম হুম।
স্পেশাল প্রোগ্রাম হলেও বাড়িতে খবর আসতো, স্পেশাল প্রোগ্রাম করতাম।
আচ্ছা।
শিশু মেলার থেকে যুববাণীতে শ্যামা সঙ্গীতের উপরে অডিশন দিলাম, ওখানে সিলেকশন হয়ে গেলাম।
আচ্ছা। হুম হুম।
তারপর জেনারেলে ভজন এপ্রুভ হয়ে গেলাম।
আচ্ছা। হুম হুম। তো বরাবরই আপনি রেডিও আর্টিস্ট আর দূরদর্শন দুটোই।
তারপর রেডিও আর দূরদর্শন, দূরদর্শনেও আমি ভজনের প্রোগ্রাম করেছি, গুয়াহাটি দূরদর্শনেও আমি ভজনের প্রোগ্রাম করেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। হুম হুম। আচ্ছা।
তারপরে আমার জার্নি শুরু হলো দিল্লিতে আমার বিয়ের পরে।
হুম। বিয়ের পর। আচ্ছা, তো একটা কথা আমি বলতে ভুলে গেছি, উনি হাইলাকান্দির একজন বিখ্যাত গায়ক স্বর্গীয় বাবলা দাশগুপ্তের সহধর্মিণী। তো গান বাজনাটা ওনার পরিবারের মধ্যেই আছে। তো আমাদের পরবর্তী প্রশ্ন, যেহেতু আপনি সত্তর থেকে নব্বই দশকে দাপিয়ে দাপটের সাথে গান করে গেছেন, দাপিয়ে বেরিয়েছেন আহ বরাক ভ্যালির বিভিন্ন অঞ্চল, বিভিন্ন জায়গাতে, তো এখনের যে আমাদের গান বাজনার যে জগৎটা, হাইলাকান্দিরই হোক বা যে কোনো জায়গারই হোক, তা আপনার কাছে আমি হাইলাকান্দিতেই জানতে চাইবো, তখন কেমন ছিল যে হাইলাকান্দির গাছ গান বাজনার জগৎ, সবাই মিলে একসাথে রিহার্সেল করা?
ভীষণ ভালো। আমি যা পেয়ে গেছি হাইলাকান্দির থেকে, এগুলি নিয়েই আজকে আমি দিল্লিতে চলছি।
হুম হুম।
আমি যা পেয়েছি হাইলাকান্দি থেকেই পেয়েছি। তবে আমার একটা টেন্ডেন্সি সবসময় ছিল কালেকশন।
হুম হুম। আচ্ছা।
হাইলাকান্দিতে কলকাতার শিল্পী, হাইলাকান্দিতে বাইরের কোনো শিল্পী এলেই কালেকশন করতাম।
আচ্ছা।
ভালো ভালো শিল্পীরা তখন হাইলাকান্দিতে আনা হতো প্রোগ্রামে।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা।
আমরাও গাইতাম সাথে, কিন্তু আমরা ছোট ছিলাম, এত অভিজ্ঞ ছিলাম না।
হুম। হ্যাঁ হ্যাঁ। না, হ্যাঁ।
ওদের থেকেই সব। নাম মনে আসছে না আমার সবার, অনেকের কাছ থেকে রামায়ণ গান করতে আসতেন রামকৃষ্ণ মিশনে দ্বিজরাজ বন্দ্যোপাধ্যায়, ওনার ভাই রসরাজ বন্দ্যোপাধ্যায়, ওনাদের থেকে আমি অনেক গান তুলেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। ও হুম হুম।
কীর্তনে নাম করা ছবি বন্দ্যোপাধ্যায়, ওনার কাছ থেকে গান তুলেছি।
হুম হুম। আচ্ছা।
তারপরে আমাদের লোকেল বদরপুরের একজন ছিলেন, ওনার নামটা আমার ঠিক মনে আসছে না, ওনার কাছে, উনি খুব ভালো সিঙ্গার, আমার নমস্য বয়স্ক উনি, নামটা ঠিক মনে আসছে না আমার এখন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম হুম। হুম হুম।
মানে একটা মানে সবসময় ইয়ে থাকতো ভালো কোনো শিল্পীর কাছ থেকে কালেক্ট
কালেক্ট করা, হ্যাঁ।
তারপর গুয়াহাটিতে আমি গেলেই
হুম।
ভালো ভালো মিউজিক্যাল স্কুল, ওগুলোতে আমি যেতাম।
হুম। আচ্ছা।
কালেক্ট করার একটা টেন্ডেন্সি আমার ছোটবেলার থেকেই ছিল, গানের প্রতি ভীষণ ছিল।
গানের প্রতি এত টান, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
মানে যেগুলো আমার এখন আমার দিল্লিতে আমার নিজস্ব স্কুল আছে, Geet Bharati school of music.
হুম হুম। আচ্ছা।
Actually Geet Bharati school of music আমি দিল্লিতে যেটা বানিয়েছি, আমি হাইলাকান্দির স্বর্গীয় সুরেশ কুমার চন্দ্র, মানে ওনাকে শ্রদ্ধেয়, ওনাকে সুহাগচন্দ্র নামে সবাই বলতো।
হুম হুম। হুম। আচ্ছা। সবাই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি শুরুটা ওনার কাছ থেকেই, এবং আমার হাজব্যান্ড হ্যাঁ বাবলা দাশগুপ্ত, সেও ওনার স্টুডেন্ট।
হুম হুম। হুম হুম। হুম। আচ্ছা।
তো আমি অবশ্য ওনাকে খুব বেশি দিন পাইনি, ওনার বয়স অনেক হয়ে গেছিল।
হুম হুম। আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আমি স্বর্গীয় হরেন্দ্রনাথ কাছে কিছুদিন, আর তারপরে ওনারই স্কুলে টিচার ছিলেন শ্রদ্ধেয়া মিসেস দীপ্তি দত্ত, ওনার কাছ থেকেও আমি শিক্ষা নিয়েছি।
হুম হুম। আচ্ছা। হুম। আচ্ছা, হ্যাঁ।
নজরুলগীতি ওয়ান ইয়ার আমি শ্রী রথীন্দ্র চক্রবর্তী কোর্সটা নিয়েছি।
আচ্ছা।
ও এখন শিলচরে সরস্বতী সঙ্গীত বিদ্যালয়ের টিচার, ও নিজস্ব সরস্বতী সঙ্গীত বিদ্যালয়।
টিচার। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
ওইসব নিয়েই আমি এখন কাজ করছি।
হ্যাঁ।
আর আমাদের যে সুরেশ কুমার চন্দ্র যে স্যার ছিলেন, ওনার স্কুলটা ছিল গীত গীতভারতী সঙ্গীত মহাবিদ্যালয়।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
আমাদের আমার সার্টিফিকেটগুলি এইটাই ছিল।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো এখন গীতভারতী সঙ্গীত বিদ্যালয়টা হাইলাকান্দিতে নেই, উঠে গেছে।
নেই নেই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটাই আমি শুরুয়াত আমার ওনার স্কুল থেকে, সেটাই বাঁচিয়ে রাখার জন্য আমার স্কুলের আমি নাম দিয়েছি গীতভারতী স্কুল অফ মিউজিক।
হুম। হুম হুম। হুম হুম। আচ্ছা। তো সে সময় যে রিহার্সেল গুলো হতো, তো এক একটা প্রোগ্রামের জন্য আমাদের এখন তো আচ্ছা ঠিক আছে মোবাইল দেখে গান হয়ে যায়।
দেখো, রিহার্সেল মানে শ্যামা সঙ্গীত, নজরুল গীতি, ভজন, গজল, এগুলি আমরা নিজেরাই করে হারমোনিয়াম তবলা দিয়ে প্র্যাকটিস করে নিতাম।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
এগুলোর জন্য আলাদা করে কোনো, এবং সবচেয়ে বড় সাহচর্য আমার হাজবেন্ড বাবলা দাশগুপ্ত, ভীষণভাবে তার সাহায্য আমি পেয়েছি ছোটবেলা থেকে।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা।
হুম, এবং ছোটবেলা থেকে কি আমার বিবাহিত জীবন তার সঙ্গে আমার কাটানো টোয়েন্টি সিক্স, ছাব্বিশ বছর।
হুম হুম। ছাব্বিশ।
সেই ছাব্বিশ বছরে অনেক আমি পেয়েছি তার কাছ থেকে।
আচ্ছা।
অনেক তাড়াতাড়ি সে চলে গেল।
হ্যাঁ।
এত গুণী শিল্পী ছিল, অনেক দেওয়ার ছিল তার, এখন কিছু আর বলার নেই।
হুম হুম হুম।
তার বোধহয় এতদিনই ছিল, আর কি বলবো আমি, আমারও দুর্ভাগ্য।
হুম হুম। ছিল, হ্যাঁ। সত্যি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি একটা অনেক বড় ক্ষতি।
বিরাট বড় ক্ষতি হয়ে গেল।
হাইলাকান্দির ক্ষেত্রে তো একটি অনেক বড় ক্ষতি ক্ষতি।
হাইলাকান্দি নয়, দিল্লিতেও প্রত্যেকে বলে যে এরকম মানুষ চলে গেল, অনেক বড় ক্ষতি হয়ে গেল তার।
হুম হুম হুম। হুম হুম। অনেক বড় ক্ষতি হয়ে গেছে, বিশাল লস বলা যেতে পারে।
হুম হুম।
তো একটা মানে রহস্যের কথা আমরা জানতে চাইবো আপনার কাছে, যেহেতু ওই সময়ে কোনো টেপ রেকর্ডার ছিল না, কোনো ক্যাসেটও আসতো না, তো এত বড় বড় গান, এত ভজনগুলো তো কি করে সুরগুলো কি করে আনতেন বা লিখতেন কি করে এত তাড়াতাড়ি? হয়তো রেডিও দিয়েই শিখতেন, কিন্তু এটার একটা রহস্য থাকবে, মানে এত তাড়াতাড়ি করে তোলা কারো কারো এখনের জগতে সময় তো কারো পক্ষেই সম্ভব না এত তাড়াতাড়ি করে একটা গান এত তাড়াতাড়ি মুখস্থ করে নেওয়া, লিখে নেওয়া। হুম, তো সেটা কি করে করতেন একটু বলেন যদি।
ছোট থেকে এই যে গান তোলার নেশা, পাগলের মতো পড়তে বসে চুরি করে, তখনও একমাত্র মাধ্যম রেডিও।
নেশা, হ্যাঁ হ্যাঁ। রেডিও, হ্যাঁ।
রেডিও ছাড়া তো গান তোলার, আর মাইকে কোথাও গান বাজতো, কারোর বাড়িতে বিয়ে হচ্ছে, কারোর বাড়িতে কিছু হচ্ছে, মাইক চলতো,
হ্যাঁ হ্যাঁ। <laughs> তো ওইটা থেকে তুলে
সেই মাইকে গান শোনা। তো পড়ার ফাঁকে সাড়ে ছটায় অল ইন্ডিয়া রেডিও থেকে একটু ভক্তিগীতির আসর হতো।
আচ্ছা।
বাস পড়ার থেকে উঠে গিয়ে যতটুকু পারা যায় লিখে নিতাম।
আচ্ছা।
আবার আরেক দিনের ওয়েট,
সেম গানটা যদি আবার, হ্যাঁ।
সেম গানটা। হুম, এইভাবে করে করে পাশের বাড়ির কারো বাড়িতে হয়তো রেকর্ড প্লেয়ার, তখন আমাদের বাড়িতে রেকর্ড প্লেয়ার ছিল না, পাশের বাড়িতে রেকর্ড প্লেয়ার ছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
এটার একটা পাগলের মতো নেশা ছিল।
হুম।
ওদের বাড়িতে গিয়ে রিকোয়েস্ট করতাম, একটু যদি বাজাও আমি গানটা তুলে নেব।
হ্যাঁ।
সে গানটা কি ছিল জানো? তোরা মন্দারপন কেহলায় আশাজির।
আচ্ছা।
সে গানটা কাজল ফিল্ম বোধহয়, জানি না আমার ভুল হচ্ছে কিনা, সে গানটা আমি তুলেছিলাম।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ। হুম। আচ্ছা।
হুম, তারপরে ধীরে ধীরে আমি বড় হওয়ার সাথে সাথে রেকর্ড প্লেয়ারও এলো আমার বাড়িতে, টেপ রেকর্ডারও এলো।
আচ্ছা। হুম হুম।
তবে আমি এক এক দিনে দশ থেকে পনেরোটা গান তুলে নিতে পারতাম।
অনেক বড় ব্যাপার। এখন এখনের মানুষের,
সেই কালেকশন দিয়ে আজকে আমি চলছি।
হ্যাঁ হ্যাঁ, এখনের আমাদের ক্ষেত্রে তো এটা সম্ভবই না একদিনে এক এক থেকে পনেরোটা গান তোলা, তার মধ্যে এটাকে মুখস্থ করা, তার গাওয়া, সেই সুর মিলিয়ে গাওয়া আমাদের পক্ষে তো সম্ভবই না। সত্যি মানে আপনারা যে আছেন তাই বলেই আমাদের এই সঙ্গীত জগৎটা এখনো বেঁচে আছে বলতে পারবো হাইলাকান্দিতে। আমরা চাইবো যেন আপনি আবার হাইলাকান্দিতে এসে আপনার ওই গানের জগৎটাকে যদি আবার ফিরিয়ে আনেন।
আমি খুব চাই মনে প্রাণে হাইলাকান্দির বাচ্চারা, ভালো ভালো ট্যালেন্টেড বাচ্চারা আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি এত খুশি হই ওদের, মানে ফেসবুকে পাই আমি ওদের গান শুনে, এত ভালো, এত সুন্দর গলা শুনলে আমার মনে হয় এরা খুব উন্নতি করুক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
ভগবানের কাছে প্রে করি ওরা যার কাছে যেভাবেই শিখছে ওদের যাতে খুব উন্নতি হয়।
উন্নতি কর। হুম। হুম। হুম।
হ্যাঁ, সত্যি।
এবং যদি কারোর কখনো কোনো দরকার প্রয়োজন হয় আমার সঙ্গে যোগাযোগ, যতটা পারবো।
হুম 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 হুম
আমি হয়তো খুব বেশি জানি না, তবে আমার মানে এত বছরের কিছুটা এক্সপিরিয়েন্স তো আছে।
হুম হুম হুম
সঙ্গীত তো জানা সম্ভব নয় এক জন্মে, এটার জন্য সাত জন্ম লাগে।
এক জন্মে, হ্যাঁ। <laughs> হ্যাঁ
কিছুই জানি না, তবে ওই বয়স, বয়সের এক্সপিরিয়েন্স যেটা আর কি, মানে আমার ধরে নাও আমার আহ আমার মারা বলতেন তিন বছর থেকে, কিন্তু আমার অল ইন্ডিয়া রেডিও থেকে ধরো পাঁচ বছর বয়স থেকে আমার হিসেবে, হ্যাঁ, তো সেই এক্সপিরিয়েন্স নিয়ে বলছি আর কি।
হ্যাঁ। হুম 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 অনেক দিন, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম।
এখনো আমারও শেখার অনেক আছে, এখনো আমি এরকম কিছুই জানি না।
<laughs> হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে আমি চাইবো মনে প্রাণে যারা ভালো গাইছে তারা খুব উন্নতি করুক, তাদের খুব মানে সুনাম হোক, খুব ভালো হোক।
হুম। উন্নতি করুক, হ্যাঁ। সত্যি শেখার তো কোনো শেষ নেই, কিন্তু তবু এত বড় ট্যালেন্ট নিয়ে আপনি বলছেন যে আপনার কোনো ট্যালেন্ট নেই, এটা তো মানা যায় না।
না না,
তো আমরা আরো একদিন অনুরোধ করব, আপনি যে সময় আবার আসবেন আমাদের গানের আড্ডা অনুষ্ঠানে যেন আপনি আপনাকে পাই আর কি।
নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা, তো দর্শক বন্ধুরা, সুমিত্রা দাশগুপ্ত মহাশয়ের সাথে এক পর্বে বা দু পর্বে আমাদের কথা শেষ হবার নয়। তো আজকের পর্ব আমরা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আমাদের তৃতীয় পর্বে।